এখন হুজুর গে যে আমি মিজানুর রহমান আজহারি সাহেবরে খুব বেশি ভালো একটা বক্তা হিসেবে মানি, সে বলেছে যে ফেরাউন চাচা কেমন আছেন? আমার তো মিজানুর রহমান আজহারিরে পীর সাহেব মানতেছেন, জান্নাতে যাবেন, আপনি শিবির করেন আপনি জান্নাতে যাবেন। দেশের ভিতরে এই যে মিজানুর রহমান আজহারি, তারপরে মাওলানা মুফতি, আরো তো এক একজন ওই যে সুন্নি হুজুর, তারপরে আমাকে যে আর একজন কি কয়জন আমাকে নয়া হুজুর যেটা কয় কোরআনে ফেসবুক চালানো যাচ্ছে, আমির হামজা। তা এরা যে এক একজন এক এক উপাধি দিয়ে এগে আসছে জাটনা তুলে বাড়ুতে হবে। নবীজি সে তো ছাগলের ব্যবসা করতো, বাংলায় বলে ছাগল, এটা মিজানুর রহমান আজহারি বলেছে, অনেকে বলতো সে ছাগল কলে কেন? তা সে তো ওইটারে সঠিক পালি ভাঙ্গে বলেছে। আমাদের দেশে ছাগল বলা হয়, সৌদি আরবের মানুষ, সংযুক্ত আরব আমিরাতের মানুষ তারে বকরি বলে। এখন এই বকরি অর্থ হচ্ছে Bangladesh এ ছাগল। ছাগল চাষ করতো, তিনি আসছে ছাগল চাষ করতো। একটা ছাগলের থেকে তিনটে ছাগল হয়, চারটে ছাগল হয়, সেটারে বড় বৃদ্ধি করে সে বাজারজাত করে সেই টাকা দিয়ে সে তার নিজের জীবন চালাইতো। সে তো চুরিও করতো না, সিটারিও করতো না, বাটপারিও করতো না। তার ভিতরে সত্যের একটা যুগ ছিল। মিজানুর রহমান আজহারি সে অযৌক্তিক কোনো কথা বলেনি, কারণ সে মুসলমানের সন্তান, মুসলমান ধর্মের লোক, মুসলমান ধর্ম শান্তির ধর্মের একটা ধর্ম। এই ধর্মের মানুষ কাউকে তুইতামারি করে কথা বলা এটা স্বাভাবিক না। সে বলেছে যে ফেরাউন চাচা কেমন আছেন? আমাদের নবী সাহেবের আমলেও যদি ফেরাউন থাকতো, নবীরেও যদি আঘাত করতো, তা নবীজি কিন্তু তার সঙ্গে তুইতামারি কি কোনো খারাপ আচরণ করতো না, তাইলে সে নবী অত পাইতো না। যারা বিগত দিনে এটা করেছে তাদের কাউকেই নবী দেওয়া হয়নি। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সকলেরই নবী। যে সমস্ত পূর্বের নবী ছিল তারাও তার উম্মাত অনুসরণ হতে চাইছে। তাই এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো বক্তা যদি আলোবিলি কোনো কথাবার্তা বলে, এমনি জামাত ভোট পাবে না। যত যাই কোক, এরা ভোটের সময় আসলে এরা কোনোদিন ভোট পাবে না, কারণ এরা মানুষ ভোটই দেবে না। এখন দেন মারামারি, হাঙ্গা দাঙ্গা, এনে ওনে 7-5 লেগে গেছে। আর যে স্টাইলে লাগতেছে এখন ইউটিউবেতে গেলি এক একটা বক্তার এক এক কাহিনী শুনতেছি। তা মুসলমান তো এক ধরনের, তা আপনারা এক মুসলমানের আয়াত নিয়ে চার মুসলমান বানায় ফেলতেছেন কেন? ধর্ম তাহলে কি সাইড ডে? ইসলাম ধর্ম কি সাইড ডে? ইসলাম ধর্ম যদি সাইড ডে থাকে তাহলে আপনারা ওই করেন, এই না করে আপনারা এক একজন এসে আলেম উলামায় সাজ দিচ্ছেন, বড় বড় কথা করছেন। তা আপনাকে কথা কি বাঙালি কেউ শোনে? অনেকে কয় ওয়াজের মাঠে গেলি জান্নাত দেওয়া যায়, তা আমরা ওয়াজের মাঠে যাচ্ছি জান্নাত দেওয়ার দেয়, তা তোরা সেই জান্নাতে আসতেছিস টাকা ইনকাম করার দেয়, তাহলে তোকে কথা বিশ্বাস করব না কোরআনের কথা বিশ্বাস করব?
আমরা বিগত দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ি, অনেকে আমরা রিক্সাওয়ালারা যারা আছি অনেকে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি না, অনেক মুরব্বী আছে 2 ওয়াক্ত 3 ওয়াক্ত, অনেক মুরব্বী আছে ফজরের নামাজ পড়ে ফিরে আবার বাসায় যায়, জুম্মার নামাজ পড়ে আবার ঈশার নামাজ পড়তে পারে না, তার শারীরিক সমস্যার জন্য অনেকেই পারে না। কিন্তু আমরা চেষ্টা করি ইবাদত বন্দী হওয়ার। এখন এই ইবাদত বন্দী হওয়ার ভিতরে আমাদের মুসলমানদের ভিতরে যারা এই যে ধর্ম নিয়ে, যেরকম মাঝে একজন শিবিরের একটা ছেলে বলতেছে যে শিবিরই যদি যোগ দেন সরাসরি বেহেশত নসিব করবেন। তা বেহেশত কি ওর বাপের দেয়া নাম যে বেহেশতে যার সাথে কয়ে দিলে যে এইটি বেহেশতে যাবে আর ওইটি দোজকে যাবে? আমাকে আমির হামজা হুজুর আল্লাহর ওলি দিয়ে ফেলাইছে। কারণ আল্লাহর ওলি যারা আইছিল আমাদের Bangladesh এ 12 আউলিয়া, তারা তো মৃত্যু গমন করেছে, মানে আত্মা গমন করে তারা চলে গেছে। এখন এই 12 আউলিয়ার দেশে ফিরে আল্লাহর টাটকা ওলি জ্যান্ত ওলি আমাকে দেয়া দিচ্ছে। এ আমরা এগে একটা কব যে আমরা এদেরকে ভোট দেব 5 বছর পরে দিই। এরা প্রত্যেকটা মসজিদে ফজরের আজান দিলি আল্লাহর রাস্তায় মানুষের ইমানের দাওয়াত দিয়ে মসজিদগামী করুক। এদের রাস্তাঘাটে কোথাও ভোট চা লাগবে না, আমরা এমনি এদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে ওই পার্লামেন্ট গঠন করবানি এবং ওই পার্লামেন্টও এককভাবে মুসলিম রাষ্ট্র দিয়ে সাজাবানি। এরা 5 বছর আগে এই সিস্টেমে যে ফজরের আজান দিলি বাড়ি বাড়ি যায় সকলকে ডাইকে ফজরের নামাজটা পড়াবে। আর যায় বা যারা এই যে এখন বক্তা হয়েছে, সঠিক কোরআনের আয়াত পেশ করুক, কোরআনে যেটা আছে সেটা পেশ করুক। ওই ধর্মের দোয়াই দিয়ে দেশ চালানোর দরকার নেই। আমরা অনেক কিছু জানি, আমরা হয়তো নামাজ কালাম পড়তে পারি না যে কোনো কারণবশতে, কিন্তু আমরা ধর্ম নিয়ে, ইবাদত বন্দি নিয়ে, আখিরি নিয়ে আমরা অনেক কিছু জানি। একজন কোরআনের হাফেজের বিচার হবে পর্দার আড়ালে। তারাদের বিচার কেন পর্দার আড়ালে হবে এটা ভাঙ্গে বলে দিই, কারণ তারা পাপী বেশি। আমরা কর্মস্থানে যাইয়ে হয়তো বা যে পাপ করে আল্লাহ গুনাহগাতা হিসেবে দোজকেও দিতে পারে, মাফ করে দিয়ে আমাদের বেশ নসিবও করতে পারে। কিন্তু একটা কোরআন জানে আলা লোক যদি সে পাপ করে তার শাস্তিটা খুব বেশি ভয়াবহ হবে। এই ভয়াবহ শাস্তিটা যদি আসছে আপনার এই বেনামাজিরা দেখে যে রোজ কিয়ামতের মাঠে এরকম ভাবে ভয়ানক ভাবে কোরআনের হাফেজদের বিচার করা হচ্ছে, তাহলে মানুষ ভয় পাবে। আর ওই ভয় তখন তো কোনো ভয় কাজ করবে না, কারণ আপনার পায়ের তলে যে জমিন সেটা থাকবে পুরা। আপনি যে মাছটা খাইছেন এটা একটা মাছের পেটের ভিতরে এরকম এটা একটা পৃথিবী চলে যাবে, এটা একটা মাছের পেটের ভিতরে এটা একটা মাউন্টেন পাহাড় চলে যাবে, সেই মাছের পেটের ভিতরে আপনাদের চলে যাইতে হবে। তা কোরআন নিয়ে কেউ টিটকিরি ধিক্কারজনক কোনো কথা বলবেন না। কেউ বলতেছে সবার আগে সনাতন ধর্ম, তা সবার আগে সনাতন ধর্ম এটা কিসের জন্য আপনারা বলেন, কোন বাণীতি কোন বনিয়াদে বলেন, এটা আমরা জানি। আদম সন্তান সে পৃথিবীতে যখন আসলো তখন তার কোনো ধর্ম ছিল না। তাই এখন আদমরে টাইনে ধরে যদি আপনারা ধর্ম হিসেব কিতাব করেন তাইলে হবে না। মুসলমান ধর্মে কোরআনে আছে সবার ঊর্ধ্বে বড় একটা ধর্ম, এবং বেশ নসিব করতে গেলে আপনার কোরআন জানাই লাগবে।
আর কোরআনের যে আয়াত আছে, এই আয়াত বাণী মোতাবেক যদি চলেন, আপনি হয়তো বা জান্নাতের কিছু দেখতে পারবেন, কিন্তু আপনি হুদাই বলে দিতে পারবেন না যে আপনি জামাত করেন আপনি জান্নাতে যাবেন, আপনি শিবির করেন আপনি জান্নাতে যাবেন, আপনি আল্লাহর ওলি দিয়ে ফেলাইছেন আপনি জান্নাতে যাবেন, আপনি মিজানুর রহমান আজহারিরে পীর সাহেব মানতেছেন জান্নাতে যাবেন, চরমোনাইর পীর সাহেবরে পীর সাহেব মানতেছেন জান্নাতে যাবেন। ওরা কেউ জান্নাতদের মালিক না। যদি জান্নাতে কেউ নিয়ে যেতে পারে, এই মানব জাতির ভিতরে যদি কেউ জান্নাতে এই বান্দাদের নিয়ে যায়, সেটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এই যে 12 আউলিয়া 14 আউলিয়া, এ সব আউলিয়া তার অনুসরণী, তার অনুসরণের বাইরে কেউ নেই। এক একজন এক এক ফতুয়া দিয়ে আমাদের নবী সাহেবকে ছোট করবেন না, তাহলে জুতো দিয়ে বাড়ে কান মুখ ছিঁড়ে ফেলবো। আমাদের নবী সাহেবের অবমাননা করলে যে হুজুর হন না কেন, রাস্তায় দাঁড়ায় পড়ে মাদ্রাসার নামে ভিক্ষা করতেছেন, কিছু বলতেছি নে। বাইরের রাষ্ট্রে যায় হিন্দিতে ইংলিশে নবী সাহেবরে নিয়ে কথা বলতেছেন, ওরা হয়তো বা নবী সাহেবরে নিয়ে ভালো কিছু জানে না। Bangladesh এর মাটিতে নবী সাহেবরে নিয়ে যদি কেউ কোনো ধিক্কারজনক কথা বলেন, এর মানে রেলওয়ে রাস্তার তলে 40 হাত গাড়া খুলে ওর ভিতরে পুরে দেবো। তাই তো যত বড় দাড়ি থাকুক আর যত বড় টুপি থাকুক, টুপি মাথায় দিয়ে দাড়ি মুখী রে ভণ্ডামতি করিস নে, পিঠির চামড়ায় থাকবে না। এটা 12 আউলিয়ার দেশ, আমরা মুসলমান বিশ্বাস করি, মুসলমানের ধর্ম। আমাদের পিতা ছিল, আদি পিতা ছিল মুসলমান, আমাদের আদম পিতা, তার কোনো ধর্ম বৈশিষ্ট্য আমরা আজও পর্যন্ত পাইনি। আর যদি পাই সেটা কোরআন থেকে সঠিকভাবে মানুষের সামনে নিয়ে আসেন, আদম হাওয়ার কাহিনী সঠিকভাবে নিয়ে আসেন। আর আমাদের মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার কথা আমরা জানি, গোটা বিশ্বের মানব জাতির মহান নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে নিয়ে যদি কেউ কোনো বাজে কথা বলে, তাই সেটা মিজানুর রহমান আজহারি হোক, আর যে মুফতি হোক, যে মাওলানা হোক, আর ডক্টর মামুনুল হক হোক, আর যেই হোক, কারোর কোনো ছাড় হবে না। বাংলার মাটিতে হুতে দেবে রিক্সাওয়ালারা। কারণ আমরা বহুত লোক আজহারিরে ভালোবাসি, বহুত লোক বক্তারে ভালোবাসি, আমরা ওয়াজ মাহফিলকে শ্রদ্ধা করি।